আর কখনো তুমি দেখেছো যে তুমি কাউকে কোটি টাকা অফার করছো আর সে বলছে যে আমার কাছে সময় নেই কোটি টাকা নেওয়ার? সমস্ত অবসেশন কেটে যাবে। তুমি কোনো মানুষের সম্পর্কে বারবার ভাবছো, সারাক্ষণ ভাবছো, তুমি কাউকে ভীষণ রকম মিস করছো, তার সম্পর্কে কখনো পজিটিভ কথা কখনো নেগেটিভ কথা ভেবেই চলেছ। সত্যি বলতে তুমি তার জন্য অবসেসড। তুমি কি করে তোমার এই অবসেশন কাটাবে তুমি জানো না। আবার অনেকে এমনও হয়তো আছো, সে ছেড়ে গেছে বহু যুগ, তারপরেও তুমি মুভ অন করতে পারছো না। তোমার কারেন্ট সিচুয়েশন যদি এইরকম হয় যে তুমি কোনোভাবেই অবসেশন থেকে বেরোতে পারছো না, তাহলে বলবো আজকের ভিডিওটা স্পেশালি তোমার জন্য। তোমার অবসেশনের কারণ আসলে কি? তুমি কারো কথা প্রতিনিয়ত ভাবছো, কেন ভাবছো? কারণ সে তোমার থেকে ফিজিক্যালি, মেন্টালি এবং ইমোশনালি কোনো না কোনোভাবে দূরে। খুব ভালো করে যদি বলি, তোমাদের মধ্যে ইমোশনাল বন্ডিং ততটা ভালো নয়, কিংবা সে তোমাকে এতটা অবহেলা করে যে তুমি তার জন্য অবসেসড। যে পরিমাণ অ্যাটেনশন তোমাকে দেওয়া প্রয়োজন সে কখনোই দেয় না, কিংবা সে এক সময় দিত, এখন আর দেয় না। এই জিনিসগুলোর কারণে তোমার অবসেশন তৈরি হচ্ছে। অবসেশন তৈরি হওয়া মানে কিন্তু কখনোই এটা ভালো জিনিস নয়। একটা সম্পর্কে একজন যদি সবসময় দূরে দূরে থাকে বা হান্ড্রেড পারসেন্ট না থাকে, এটা কিন্তু কোনো সম্পর্কের জন্য ভালো নয়। দেখো, আমি তোমাদের সাথে কতগুলো কারণ বলেছি, কোনো না কোনো কারণ তোমার সাথে ঠিক মিলে যাবে। যদি মিলে যায় কমেন্ট সেকশানে ইয়েস অবশ্যই লিখবে। তুমি অবসেসড তার জন্য? নো নো নো, একেবারেই না। এমন কিছু কারণ আছে যার জন্য তোমার অবসেশন তৈরি হয়েছে। তার মানে কোনো এক সময় সে তোমাকে কোনো জন্মে স্পেশাল ফিল করাতো, স্পেশাল ট্রিট করাতো, কিংবা কোনো জন্মে এমন কিছু তোমাকে বলেছে যার জন্য তোমার এই রকম ফিল হচ্ছে, কিংবা সে তোমার সামনে এলে কথা বললে তোমার মনে অনেক বাটারফ্লাই ওড়াউড়ি করে। ঠিক এই কারণগুলোর জন্য তোমার তাকে ভালো লাগে, তুমি তার জন্য অবসেসড। দেখো, তোমাকে এখন তোমার ইন্টারেস্ট শিফট করতে হবে। তার মানে ধরো কোনো একজন ছেলে, তার গার্লফ্রেন্ড একেবারেই তাকে পাত্তা দিচ্ছে না, কিন্তু তার সব সময় ভালো লাগে গার্লফ্রেন্ডের কোনো না কোনো ব্যাপারে হেল্প করতে, হেল্প করতে খুব ভালোবাসে। সো সেই ছেলেটা যদি কোনো সোশ্যাল কাজ করে যেখানে সে অনেক মানুষকে হেল্প করতে পারছে, কোনো না কোনোভাবে তার ইন্টারেস্টটা কিন্তু শিফট হয়ে গেল অন্যের হেল্প করে, তাহলে কিন্তু সেই ছেলেটা আবার সেই কিকটা ফিরে পাবে লাইফের। ওকে, দেখো, একজন ওয়াইফ যে কিনা ভীষণ রকম চায় স্বামীর ভালোবাসা পেতে, প্রতিদিন বরের জন্য বিভিন্ন রকম রান্না করে, নর্মালি এটা করে, কিন্তু বর তাকে ভালোবাসে না। সেই জায়গা থেকে তার মনে একটা ক্ষোভ তৈরি হয়েছে। সে যদি একটা ক্লাউড কিচেন শুরু করে, সে যদি আরও মানুষকে রান্না করে খাওয়ায় এবং তারা প্রশংসা করে, তোমরাই বলো ইন্টারেস্ট শিফট হলো কি না, সে আনন্দ পাবে কি না? Yes, right? এইরকম ভাবে তোমার ইন্টারেস্টটাকে শিফট করতে হবে। অবসেশন হওয়ার আরও একটা কারণ হয় কাউকে হারাতে ভয় পাওয়া। আমরা চাই না প্রিয় মানুষ, কাছের মানুষ আমাদের ছেড়ে যাক, ভুলে যাক। আমাদের অলওয়েজ একটা ভয় কাজ করে, আর এই ভয় থেকে অবসেশন তৈরি হয়। হার্শ ট্রুথটা কি জানো? যে তোমার, সে তোমার হয়েই থাকবে। তুমি যা কিছু করো সে কিন্তু তোমারই থাকবে। আর যে তোমার নয়, তার জন্য যত চেষ্টাই করো সে আলটিমেট থাকবে না। আর দেখো, আমাদের জীবনেরই বা কতটুকু গ্যারান্টি। তুমি রিলেশনশিপের সম্পর্কের গ্যারান্টি চাইছো, সত্যি তো এটাই। এই সত্যিটাকে একসেপ্ট করো, ভয় পেয়ে কিচ্ছু হবে না। তুমি যখন তাকে খুব মিস করছো, তার কথা খুব ভাবছো, মাথা পাগল পাগল লাগছে, সে কল করছে না কেন, সে আমাকে দেখছে না কেন, কথা বলে না, ইত্যাদি ইত্যাদি ভাবছো, তখন একটু খেয়াল করে দেখো যে তুমি কি খুব বেশি বোর হচ্ছ, তুমি কি লোনলি ফিল করছো, তোমার লাইফে কি কিকের অভাব, আনন্দ পাচ্ছ না, কিংবা তোমার খুব বেশি মুড সুইং হচ্ছে, তুমি ঝগড়া করবে, কোনো না কোনো কারণ আছে।
एक लड़की देखी, बिल्कुल बिजली की तरह, वन फ्लैश, एक चमक और मैं अपना दिल खो बैठा।
সেই কারণটাকে খুঁজে বের করতে হবে, এবং সেই কারণটাকে যদি তুমি খুঁজে বের করতে পারো তাহলে কিন্তু অবসেশনটা ধীরে ধীরে কমতে শুরু করবে।
मुझे लगता है मुझे इस लड़की से बेहद प्यार हो गया है।
যেই মুহূর্তে তুমি লোনলি ফিল করছো, কোনো বন্ধু বান্ধবের সাথে কথা বলো, বাড়িতে ফ্যামিলি লোকের সাথে কথা বলো, গল্প করো, ক্রিয়েটিভ কাজ করো, এই রকমভাবে নিজেকে বুঝতে হবে, নিজের মনটাকে বুঝতে হবে, অবসেশন কেটে যাবে।
बस अब एक ही तमन्ना है, रहना है उसके दिल में।
অনেকের অবসেশন এত মাত্রায় বেশি থাকে যে ব্রেকআপের পর সেখান থেকে মুভ অন করতে পারে না, সে প্রিয় মানুষের কথা বারবার বারবার ভাবে এবং নিজের মাথা খারাপ হয়ে যায়। এবং প্রত্যেককে দেখেছি তাদের একটা জিনিস কনস্ট্যান্ট চেষ্টা করে যাচ্ছে, আমি তাকে ভুলে যেতে চাই, আমি তাকে ভুলে যেতে চাই। তাকে ভুলে যাওয়ার কোনো দরকার নেই। এটা একটা নর্মাল থট, নর্মাল একটা চিন্তা। যেরকম হাজার কোটি চিন্তা আমাদের মাথায় আসে, এইরকমই একটা চিন্তা, একটা থিঙ্কিং। জোর যদি করো ভুলে যাওয়ার জন্য, হয় হিতে বিপরীত, তুমি তাকে কোনো দিন ভুলতে পারো না। চেষ্টা করো না তাকে ভুলে যাওয়ার। আমার খিদে পেয়েছে এটা যদি একটা থট হয়, আমি ঘুরতে যাব এটা যদি একটা থট হয়, এটাও একটা নর্মাল থট, সে আমার জীবনে ছিল, ঠিক আছে, একসেপ্ট করো। ইজিলি এই থিঙ্কিংগুলোকে গ্রহণ করতে শুরু করো, সময় কিন্তু ঠিক সমস্ত কিছু ঠিক করে দেবে। আর কখনো তুমি দেখেছো যে তুমি কাউকে কোটি টাকা অফার করছো আর সে বলছে যে আমার কাছে সময় নেই কোটি টাকা নেওয়ার, তুমি কি বলবে তাকে? মূর্খ, গাধা। নিজেকে এইরকম ভাবে ট্রিট করো, তুমি সেই প্রাইজটা, তুমি সেই লটারিটা, যে তোমাকে পেলো না সে মূর্খ আর গাধা ছাড়া কিচ্ছু নয়। জাস্ট নিজেকে ভ্যালু দিতে শেখো। সমস্ত অবসেশন।
एक आदत सी हो गई है तुझे जीतता देखने की, इसीलिए तेरी हार बर्दाश्त नहीं होती।